সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর এক প্যাকেট সেমাই দিয়ে খুবই মজার একটা নাস্তার রেসিপি। আমি আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি বনফুলের লাচ্ছা সেমাই নিয়েছি এক প্যাকেট। আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। তো সেমাইগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ডিম নিয়েছি একটা, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এক চিমটি দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি যে কোনো খাবারে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খাবারের টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। তবে আপনারা যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে ডিমের সাইজ বুঝে কম বেশি লাগতে পারে। ডিম যদি বড় হয় তাহলে একটা ডিম দিয়ে হয়ে যায়, আর ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে আরও একটু লাগে। তো আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া। আমি এখানে শুকনো নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। আপনাদের হাতের কাছে যদি কাঁচা নারিকেলটা থাকে সেটা দিয়ে দিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো নারিকেলের গুঁড়াটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সেমাই হাতে নিয়ে দেখবেন, যদি এরকম দলা পেকে আসে তাহলে বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। তো আমার এটা দেখুন খুব সুন্দরভাবে দলা পেকে আসছে। তো আমি এটা এক পাশে রেখে একটা ছোট বাটি নিয়েছি আর এর মধ্যে একটু ঘি মেখে দিচ্ছি, এতে করে ইজিলি উঠে আসবে। তো এখন আমি এই বাটির শেপে এই নাস্তাগুলো তৈরি করব। আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আপনারা গোল গোল লাড্ডুর মতো তৈরি করে নিতে পারবেন অথবা চৌকো করে কেটে তারপর তৈরি করে নিতে পারেন। তো আমি এই বাটি দিয়ে বাটির শেপে তৈরি করে নিচ্ছি। তো হাত দিয়ে এরকম চেপে চেপে তারপর বাটিতে দিয়ে দিতে হবে। বাস একটা হয়ে গেছে। আমি এটা খুলে নিচ্ছি, দেখুন এটা ইজিলি উঠে আসে। তো এভাবে আমি সবগুলা নাস্তা তৈরি করে নেব। তো আরও একটা নাস্তা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এটা কিন্তু এভাবে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে তারপর সেট করতে হবে, তা না হলে কিন্তু এটা খুলে যাবে বা ভেঙে যেতে পারে।
এভাবে চেপে চেপে নাস্তাগুলো বানালে আর খুলে যাবে না। তো সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নিব। তো চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখনই এই সেমাইয়ের নাস্তাগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম লোতে আছে। চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে এগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন আর নাস্তাটা খেতে ভালো লাগবে না। তাই চুলার আঁচটা লোতে রেখে তারপর এই নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে দিতে হবে। এই নাস্তাগুলোর উপর থেকে যখনই সুন্দর একটা কালার চলে আসবে তখন এই নাস্তাগুলো নামিয়ে নিব। তো দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। তো আমি একটা ছাঁকনি দিয়ে তেলটা ঝরিয়ে তারপর নাস্তাগুলো নামিয়ে নিব। আর সেমাইয়ের এই নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে আসছে। তো সবগুলা নাস্তা আমি এভাবে ভেজে নিয়েছি। এখন এই নাস্তাগুলোর উপরে আমি একটু শুকনো নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা মানে কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তো ভিডিওটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।